গভীর রাতে রাইস মিলের অফিসে দুঃসাহসিক কায়দায় চুরি। চুরির ঘটনা ধরা পড়ল অফিসে লাগানো সিসি ক্যামেরায়। সেই ফুটেজ সংগ্রহ করে তদন্ত শুরু করল পুলিশ। ঘটনাটি ঘটেছে মালদা জেলার গাজোল থানার ঘাকশোল এলাকায়। জানা গিয়েছে, ওই এলাকাতেই রয়েছে একটি রাইস মিল। সেই মিলের অফিস ঘরে মঙ্গলবার রাত একটা নাগাদ দুই দুষ্কৃতী জানালার গ্রিল ভেঙে অফিসের ভেতরে ঢোকে। এরপর তারা অফিসে রাখা আলমারি ভেঙে ড্রয়ার খুলে গোটা অফিস ঘর তন্ন তন্ন করে খুঁজে নগদ প্রায় দু লক্ষ টাকা সহ বেশ কিছু মূল্যবান সামগ্রী হাতিয়ে চম্পট দেয়। বুধবার সকালে গোটা ঘটনা জানাজানি হতে এলাকায় জোর চাঞ্চল্য তৈরি হয়। মিল মালিকের তরফে খবর দেওয়া হয় গাজোল থানার। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে প্রথমে গোটা বিষয়টি খতিয়ে দেখে, পরে অফিসে সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করে তদন্ত শুরু করে বলে জানা গেছে।